আসসালামু আলাইকুম। ডক্টর ইউনুসকে সরাতে বিএনপির অভিনব একটা প্ল্যান। দেখেন, নির্বাচন ইস্যুতে কিন্তু তারেক রহমান কঠিনভাবে হুঙ্কার দিয়েছে, এবার সরাসরি মুখ খুলেছে। কিন্তু এর আগে দেখেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস, উনি কিন্তু স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন যে আমরা কুকুরের মুখ থেকে এখন বাঘের মুখে পড়েছি, এখন তিনি বাঘের মুখে পড়েছে। যাই হোক, তিনি অবশ্য কথাটা ভালোই বলেছেন, যদিও শেখ হাসিনাকে কুকুর বলেছেন, এখানে ডক্টর ইউনুসকে বাঘ বলেছেন, তার মানে এটা এদিক থেকে একটু ভালো। কিন্তু এখন দেখেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, তারেক রহমান, ওনারা কিন্তু নির্বাচনকে কেন্দ্র করে কঠিনভাবে হুঁশিয়ারি দিয়েছেন। ডক্টর ইউনুসের বাসভবন ঘেরাও করা হবে, যমুনা ঘেরাও করা হবে, এসব কিছুতে বিএনপি কিন্তু এখন সিরিয়াস। এই যে নির্বাচন ইস্যুটাকে কেন্দ্র করে বিএনপি এতদিন যতই হুমকি দিয়েছে, হুমকি ধামকি দিয়েছে, কিন্তু এখন বর্তমান বিএনপি কিন্তু সিরিয়াস। এবার কিন্তু কিছু একটা ঘটতে যাচ্ছে। তার এই পরিস্থিতি যদি আপনি লক্ষ্য করে দেখেন, প্রথমে তারা সাম্যর হত্যার প্রতিবাদে ছাত্রদলকে কিন্তু নামিয়ে দিয়েছে। একদিকে একদিক থেকে তারা শিক্ষা প্রতিষ্ঠান যে আছে সেটাকে তারা কবজা করে নিয়েছে, তারা দখলে নিয়েছে আন্দোলনের জন্য। একদিকে ইশরাকের মেয়র হিসেবে যে আন্দোলনগুলো হচ্ছে, এদিকেও তারা কিন্তু দখলে নিয়েছে মাঠ। আর একদিকে এখন দেখেন বিএনপি নির্বাচনের দাবিতে আন্দোলনের প্রসঙ্গ তুলছে। তার মানে চতুর্দিক থেকে তারা যে প্ল্যানটা করেছিল তারা কিন্তু এটা সফল হয়েছে। এর আগে একবার বলেছিল না যে দ্রুত নির্বাচন দিন, না হলে দেশে যা যা ঘটবে তার পরিস্থিতির দায় আপনাদের, এইরকম একটা হুঙ্কার দেওয়া হয়েছিল না যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন না দিলে পরিস্থিতি খারাপ হবে, এরকম হুঁশিয়ারি দেওয়া হয়েছিল না বিএনপির পক্ষ থেকে। কিন্তু এখনই কিন্তু সেই পরিস্থিতিটা তৈরি হচ্ছে। দেখেন, আমির খসরু মাহমুদ চৌধুরী স্পষ্টভাবে ভাষায় বলে দিয়েছেন যে ডিসেম্বরে নির্বাচন সম্ভব। এবার কিন্তু তারেক রহমান কিন্তু এতদিন প্রক্সি যুদ্ধ চালিয়েছিল, সেটা বিশেষ করে মির্জা ফখরুলকে দিয়ে বলেন, সালাউদ্দিন আহমেদকে দিয়ে বলেন, গয়েশ্বরচন্দ্র রায় বলেন, যেই বলেন না কেন, যত বিএনপি নেতা কর্মীরা আছে হাইকমান্ডে যত, সেগুলোকে দিয়ে কিন্তু তারেক রহমান প্রক্সি যুদ্ধ চালিয়েছে। তারেক রহমান কিন্তু এভাবে সরাসরি নির্বাচনের কথা অবশ্য বলে নাই, আলাদাভাবে কৌশলে বলেছে। কিন্তু এবার আর তিনি চুপ থাকতে পারলেন না, তিনি সরাসরি হুমকি দিয়ে দিলেন নির্বাচন নিয়ে এসব ছিনিমিনি খেলা বন্ধ করেন, তাড়াতাড়ি নির্বাচন দেওয়ার ব্যবস্থা করেন। স্পষ্ট বার্তা এখানে, এখানে ভয়ঙ্কর কিছু একটা ঘটতে যাচ্ছে কিন্তু। আর ইতিমধ্যেই কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী ঐক্যমত কমিশনের সঙ্গে দেখা করেছেন, দেখা করে জামাতের পক্ষ থেকে আবার বলা হয়েছে যে নির্বাচন পরিবেশটা পাওয়া যাচ্ছে না। তার মানে সামনে যে একটা কঠিন একটা রাজনৈতিক যুদ্ধ নির্বাচন নিয়ে যে হতে যাচ্ছে তারই কিন্তু এটা প্রমাণ। এতদিন আপনারা লক্ষ্য করে দেখবেন তারেক রহমান যদিও বলেছেন কিন্তু কৌশলে কাউকে না কাউকে দিয়ে বলিয়েছেন, কিন্তু এবারের পরিস্থিতিটা আলাদা রকম, সরাসরি তারেক রহমান হুমকি দিয়েছেন। তো এখন যে কি হবে, ডক্টর ইউনূসের বাসভবন ঘেরাও করা হোক আর যমুনা ঘেরাও করা হোক, এই সব ঘেরাও করে কিন্তু যে প্রকার হোক বিএনপি নির্বাচন নিয়ে নেবে, এতে কিন্তু ডক্টর ইউনূস বাধ্য হয়ে যাবে। না, ডক্টর ইউনূসকে নিয়ে কিন্তু একটা চক্রান্ত হচ্ছে, তার প্রমাণটা দেখেন, এই যে মানবিক করিডোর আছে, এইটা নিয়ে কিন্তু কিন্তু এইটা নিয়ে কিন্তু বিএনপি খুবই আলোচনায়। এই এই ইস্যুটাকে কেন্দ্র করে বিএনপি খুবই এটা নিয়ে আলোচনা তুলতেছে। তার মানে ডক্টর ইউনুসকে এই যে মানবিক করিডোর ইস্যুতে এটাকে চাপ দেওয়া হচ্ছে, এটা তো জনগণও তো চায় না মানবিক করিডোর, তাই না? এই জন্য বিএনপি এটাকে বেছে নিয়ে ডক্টর ইউনুসকে বারবার এই নিয়ে কিন্তু হুমকি দিচ্ছে, এটা নিয়ে হুমকি দিচ্ছে। এখন নির্বাচনের জন্য হুমকি দিয়েছে সালাউদ্দিন কাদের, এই না আর কি সালাউদ্দিন চৌধুরী বলেন, যাই বলেন না কেন, বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। এখন দেখেন তারেক রহমানও আবার ফির কুকুরের মুখ থেকে পড়ে বাঘের মুখে পড়েছে। তার মানে অত সহজে তারা নির্বাচনটা নিতে পারবে না, তাদেরকে কঠোরভাবে মাঠে নামতে হবে। সেই প্রস্তুতি কিন্তু নেওয়া শেষ হয়েছে ইতিমধ্যেই। সাম্য হত্যার প্রতিবাদে ছাত্ররা ছাত্র দলকে লেলিয়ে দেওয়া হয়েছে ছাত্র আন্দোলনের দিকে, এদিকে ইশরাককে লেলিয়ে দেওয়া হয়েছে, মানে সব জায়গায় প্রায় আন্দোলন আন্দোলন আন্দোলন। এই ইস্যুটাকে কেন্দ্র করে কিন্তু এই যে ঈদের পরেই মনে হয় সম্ভবত বিএনপি তো অনেক আগে থেকে ঈদের পরে আন্দোলনের কথা বলে, তবে এবার সিরিয়াসলি যেটা ঈদের পরে আন্দোলনে নামতে যাচ্ছে বিএনপি এবং ডক্টর ইউনুস পতনের আগ পর্যন্ত বিএনপি এই আন্দোলন চালিয়ে যাবে, সেটা নেতৃত্ব দেবে তারেক রহমান। এবার তিনি স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, কঠিন হুঙ্কার দিয়েছেন, এখানে আর পিছু হটার কোনো সুযোগ নেই। যেহেতু তারেক রহমান বলেছে সেহেতু ডক্টর ইউনুসের একটা দফা না রফা করে চলবে, করেই ফেলবে। তার মানে এখানে কিন্তু আবার জামাত আবার ফির ঢোক দিয়েছে। জামাত কিন্তু বলতেছে স্পষ্ট করে যে নির্বাচনের পরিবেশ নাই, আবার বিএনপি কে কিন্তু এইভাবে কিন্তু জামাত, বাংলাদেশ জামাতে ইসলামী কিন্তু চাপে ফেলবে, বাংলাদেশ জামায়াতে ইসলামী কিন্তু ডক্টর ইউনুসের পক্ষ নেবে, এইটাই কিন্তু ঘটতে যাচ্ছে। দেখেন আগামী রাজনীতিতে কিন্তু এটাই হচ্ছে। আপনি আসলে কি চান, নির্বাচন চান নাকি আরো দেরিতে নির্বাচন চান? অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।